Hey everyone, welcome back to my channel. আমি Pratiksha Maitra Chakraborty আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন বাজে বিকেল 6টা আর আজকে সকাল থেকে vlog করিনি, কারণ আজকে না প্রচণ্ড সকালবেলা দেরি হয়ে গেছে। গতকালের ভ্লগটা এডিট করে তারপরে আমি মায়ের সাথে কথা বলে যখন স্নান করতে যাব তখন পাপার আবার সেকেন্ড ফোন যেটা এখন রয়েছে সেটাকেও চেঞ্জ করবে। তো সেইটা আমি একটু দেখছিলাম যে কোন ফোন ঠিকঠাক হয়, তাহলে অর্ডার করবো। তারপর ডিসাইড হলো যে ঠিক আছে এক্ষুনি অর্ডার প্লেস করা হোক। তারপরে অ্যামাজনে একটুখানি কি টেকনিক্যাল প্রবলেম হলো, অর্ডারটা প্লেস হলো না। এইসব করতে করতে আজকে আমি স্নান করে যখন বেরিয়েছি তখন বাজে 2:45। তারপরে খাওয়া দাওয়া করেছি, তো তারপরে দুপুরবেলা একটু বসেছিলাম। এখন ঘরে এসেছি, এসে বিগ বস চালু হয়ে গেছে নতুন সিজনটা, তো ওটাকে একটুখানি দেখছি। আর এখন আমি আঁকতে বসেছি। তো আজকে ভাবলাম যে ঠিক আছে তোমাদের সঙ্গে আঁকাটাই share করি। তো আমি জানি না একটা coaster না দুটো coaster না কটা শেষ হবে, I don't know, but ঠিক আছে, পাঞ্জাবি দুখানা তো আঁকা হয়ে গেছে। তো এখন এই কোস্টারগুলোর জয়শ্রী দি আমাকে আঁকতে দিয়েছে, তো এটাও আমার কাছে অর্ডারই। একটা অলরেডি আঁকা হয়ে গেছে যেটা তোমাদেরকে আমি দেখিয়েও দিয়েছি তো কয়েকদিন আগে, সেটা এঁকে আমার রাখা আছে। আর এখন বাকিগুলো শুরু করব, দেখি আজকে একটা হয় কি দুটো হয়, যাই হয়। এখন পরপর পরপর আমি কোস্টারগুলোই আঁকবো, কারণ এগুলো আবার জয়শ্রী দি আমাকে অর্ডার দিয়েছে, তো সেই জন্য। সো হ্যাঁ, আজকে তোমাদের সাথে এটাই share করছি। সো হ্যাঁ, সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
সো একটা coaster তো অলরেডি আঁকা হয়ে গেছে বললামই। তো এখানে এখন 5টা coaster আছে। তো প্রথমে আমি যেটা করব, আমি আগে হোয়াইট বেসটা সবকটার জন্য করে নেব, তাহলে তারপরে স্কেচ করতে সুবিধা হবে, অ্যাটলিস্ট আমার মানে বেসটা রেডি থাকবে। তো তারপরে আমি নিজের মতন যেটাতে যা মনে হবে সেটাতে সেটা করতে পারবো। আর তোমাদের আগেও দেখিয়েছিলাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি। সবকটা coaster কিন্তু একই সাইজের বা শেপের নয়। এগুলো তোমরা ইজিলি অ্যামাজন বা ফ্লিপকার্টেও পেয়ে যাবে। এই ধরনের Wooden Coasters চাইলে আনতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো অ্যামাজনেরটা। আর এগুলো যেটা হয় হচ্ছে এগুলোর খুব স্মুথ একটা সারফেস থাকে, তো সেটার উপরে চাইলে তোমরা ডিরেক্টলি এইভাবেই কোস্টার্সগুলোকে ইউজ করতে পারো। কিন্তু আমি যেহেতু আঁকবো তো আমি এর উপরে আঁকছি। অ্যান্ড এর উপরে একটা বেস করে নিলে তার উপরে কালারটা যখন তুমি করবে তখন কালারটা অনেক বেশি ভালোভাবে ফোটে। তো সেটা না হলে চাইলে তোমরা ডিরেক্টলি এর উপরেও যে কালার বা পেন্টিং করতে চাও সেটাও করতে পারো। সো হ্যাঁ, কিন্তু যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে এক একটা এক একটা সাইজের, এক একটা শেপের, সব কটা কিন্তু সব কটার থেকে আলাদা। তো বেসিক্যালি কোনোটাই সমান নয়। যেমন এইটা হচ্ছে সব থেকে ছোট, প্লাস এটার মধ্যে দেখো এরকম ভেন্স রয়েছে আর এরকম ক্র্যাকস রয়েছে, এখানে ক্র্যাক আছে, এখানে ক্র্যাক আছে। তো খুব একটা ন্যাচারাল ব্যাপার আছে। তো এগুলোকে অ্যাজ it ইজও রাখা যায়। বা এটা যেমন দেখো এখানে একটা এরকম ওয়েন টাইপের রয়েছে, এটা ঠিক ক্র্যাক নয় কিন্তু এরকম দাগ টাইপের রয়েছে। তো they are very different from one another, যেটা এগুলো স্পেশালিটি, যেটা আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে এই ক্র্যাকস বা এই ন্যাচারাল যে ফলসগুলো এর মধ্যে রয়েছে, that's very interesting. তো চাইলে এভাবেই রাখতেই পারো, সেটাও ভীষণই এস্থেটিক, বাট আমি যেহেতু আঁকবো তো ঠিক আছে, let's start painting. তো প্রথমে আমি সাদা বেসগুলো করে নিচ্ছি সবকটার। তো হয়ে গেছে এখন সবগুলোর মধ্যেই আমার হোয়াইট বেস করা। এবার দেখি যে কোনটাতে কি করা যায়, স্কেচ কি আঁকি সেটাকে ডিসাইড করি। তো এখন আমার এখানে স্কেচগুলো হয়ে গেছে। আমি যেটা করলাম হচ্ছে সবকটাতে একবারে আঁকা হয়ে গেল, তাহলে না কালার করতে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি কালার হয়ে যায়, আঁকতেই সময়টা বেশি যায়, কারণ জিনিসগুলো এত ছোট, তার মধ্যে ফিট করাটা খুব ডিফিকাল্ট। তো মোটামুটি এরকমভাবে রাফ স্কেচ করে নিয়েছি। এবার যখন কালার হবে তখন তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে কি কি এঁকেছি। তো সেজন্য আমি ভাবলাম যে ঠিক আছে, আজকে বেসটা করে অ্যাটলিস্ট স্কেচগুলো করে রাখি, তাহলে আমি মানে ফটাফট ফটাফট কালারগুলো করে ফেলতে পারবো। কালার করতে অত বেশি সময় লাগে না। তো ঠিক আছে, এখন শুরু করি। এখন বাজে হচ্ছে 8:45। দেখি আজকে কটা কালার হয়। যদি একটাও হয় তাহলেও অসুবিধা নেই, এখন যেহেতু স্কেচ হয়ে গেছে খুব তাড়াতাড়ি বাকিগুলোও রং হয়ে যাবে, কোনো চাপ নেই। তা এখন আপাতত একটা কালার করা স্টার্ট করি।
এই যে আজকে একটা কোস্টারই কমপ্লিট হলো, এই যে এরম লাগছে দেখতে। এই যে তো এখনো লাস্টে ভার্নিশ মারা বাকি আছে, ওটা দিলে একটু বেশি চকচক করবে। তো এটা হচ্ছে এরকম লাগছে দেখতে। বাকিগুলো এখানে রাখা রয়েছে, সেগুলো সব কালকে পরশু ওরকম করব। তো এটা কেমন লাগছে আমাকে ডেফিনেটলি জানিও কমেন্ট সেকশনে। আমার তো বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে, বেশ ভাইব্রেন্ট লাগছে। coaster যদি একটু ভাইব্রেন্ট হয় তাহলে I think যে দেখতে বেশি ভালো লাগে। তো এটা দেখে নাও, এক একটা coaster এক একটা থিমে আছে, অন্য কোস্টারগুলো অন্যরকম হবে, বাট এটা আমার বেশ ভালো লেগেছে। থিম না, আমি বলবো অন্য অন্য মানে আঁকা রয়েছে অবভিয়াসলি, তো এটা একরকম, ওগুলোর অন্যরকম প্যাটার্ন হবে।
তো এটা কীরকম লাগছে আমাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে বলো যে কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে, বেশ ব্রাইট লাগছে। তো আমাকে ডেফিনেটলি জানিও যে কেমন লাগছে তোমাদের দেখতে।
এখন বাজে হচ্ছে রাত্রি 11:30। সো এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আমি এখন বিছানা টিছানা তুলবো। আজকে ব্লগের মধ্যে শুধু এইটুকুই দেখালাম তোমাদেরকে, তো বললামই কেন যে আজকে সকাল থেকে করতে পারিনি। সো ইয়া, I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো, I hope আঁকাটা দেখতে ভালো লাগলো, কোস্টারটা I guess ঠিকঠাকই লাগছে, আমাকে বলো। সো ব্লগটা যদি ভালো লাগে then do like and comment, ভুলে যাই মাঝে মধ্যে, so please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, ফেসবুক, ইনস্টাগ্রাম, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.